Hi friend, good morning. আমার সকল বন্ধুকে শুভেচ্ছা জানাই, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কাজ করতে লেগে পড়েছি। আর এখন হলো ঘরে যে বাসি জলগুলো ছিল সেগুলো সব বাইরে নিয়ে নিচ্ছিলাম। আর মানে কি বলবো, সকাল থেকেই এত পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তোমরা সবাই মানে সতর্ক থেকো আর সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রে করব। তো দেখো ঘুম থেকে উঠে এখনও কোনো কাজ হয়নি, এগুলো আগে জলগুলো বের করে নেব, কারণ কলে জল দেবে তো, তাই এগুলো সব বের করে সব রেডি করে বাইরে রাখবো। তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে মুছে নেব। আর তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল করে একদিনও ঘুম থেকে উঠবে না যে গাড়িটা নামিয়ে দেবে কিংবা কিছু। গাড়িটা নামাতে সেই আমার ঘর বারান্দা ঝাড় মাড় দিয়ে মোছা হয়ে যাবে, তারপরে হলো নামাবে ও গাড়ি। আর এখনও হলো ঘুম থেকে ডাকলেও যতই আমি ডাকি না কেন ও কিছুতেই উঠবে না। আর বারান্দার বিছানাটা মা সকালবেলা উঠেই না তুলে নেয়, জানো তো, আমাকে এটা তুলতে হয় না। কোনো কোনো দিন হয়তো মা তুলে না, সেদিন হয়তো তুলি, কিন্তু বেশিরভাগ দিনই মা তুলে নেয়। তো দেখো এই অসুবিধা হচ্ছে, গাড়ি রয়েছে তবুও ঘর বারান্দা এভাবেই মুছে নেব, ঝাড়টা দিয়ে সব মুছে নেব। আর এদিকে দেখো ছাগলগুলোর অবস্থা দেখো, এগুলো বোধহয় আমাদের ঘরের মধ্যেই সারাদিন থাকে, মানে সারাক্ষণ ওরা বাইরের থেকে ঘরের সামনেটাই বেশি টাইম টাইমটা কাটায়, এরকম অবস্থা আমাদের ঘরের সামনে। মানে ওরা সবসময় ঘরের সামনেটায় এসে দাঁড়িয়ে থাকে, কেন বলো তো? কারণ ওরা খাবার জন্য এখানে এসে দাঁড়িয়ে থাকে বেশিরভাগ টাইম। আর আমি দেখো বাইরে কেমন ঘোরপাক খাচ্ছি সকালবেলা, কেন বলো তো? আমি হলো বাইরে বালতি রেখেছে কোথায়, ঘর মুছবো আর বালতি খুঁজে পাচ্ছি না, তার জন্য ঘোরপাক খাচ্ছি। আর বালতি রয়েছে কলতলায়, দেখতে পাচ্ছ আমি ওই দিকটা চলে গেছি, কারণ হলো কলতলায় বালতিটা আছে, আমি বালতিটা আনতে গেছিলাম। আর ঘরটা মুছে নেবো, মা ওখানে সব রেখে এসেছে, কলে জলও দিয়ে দিয়েছে। আর এখন বাজছে হলো সাতটা বাজছে, সাতটার সময়ই কলে জল দেয়, সাতটা দশ পনেরো মতো বাজছে। তো আমার এদিকে কাজগুলো হয়নি দেখে আর এখনও জল তুলিনি, মানে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে হলো জল তুলবো। আর এই দেখো তারপরে হলো আমি এদিকে ঘর মুছবো, তার জন্য বালতিতে জল নিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার গ্রিলটা লাগিয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো ছাগলগুলো আছে, ছাগলগুলো এত পরিমাণে জ্বালায়, নাহলে ভিতরে ঢুকে পড়বে। ঘরের সামনে থাকে বললাম না সবসময়, নাহলে ভিতরে ঢুকে পড়বে।
তারপর দেখো আমি স্নান করে নিয়েছিলাম, স্নান টান করে তারপরে আবার এ দেখো চলে এসেছি, চা করব। আর ওদিকে বাবুর জল গরম হয়ে গেছে, জলটা ফুটিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চা বসাবো বাট আর ওদিকে জল গরমটা অনেকক্ষণ করতে দিয়েছি। জল গরমটা অনেক অনেকক্ষণ আগেই ফুটিয়ে রাখি, কারণ ঠান্ডা হবে, তারপরে বাবুকে খাওয়াবো। আর কিছুটা তুলে রাখবো, যেটা ও সারাদিন খাবে, তার জন্য সেটা তুলে রাখবো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আবার একটু চাও খেয়ে নিচ্ছিলাম। আর আমার যেদিন মনে হয় খাই আর যেদিন মনে হয় খাই না, সেটা তোমরা জানোই। এদিকে চা দিয়ে বিস্কুট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নিচ্ছিলাম টোস্ট দিয়ে। আর দেখো চায়ের কালারটা কি বাজে লাগছে বলো তো, কারণ কি বলো তো, পারবে কেউ বলতে? কারণ হলো এই লিকার চাটা না অনেকক্ষণ অনেকক্ষণ মানে সকালবেলা ঘুম থেকে উঠে মারা যখন খায় তখন করে রাখা ছিল লিকার চাটা। আর তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য দুধ চা করে দিয়েছি। আর লিকার চাটা ঢাকা ছিল, লিকার চাটা তার জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। লিকার চাটা গরম করে নিয়েছিলাম, তাই আমি খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বাবুর খাবার বসিয়ে দিব, তার জন্য সব কিছু রেডি করছিলাম। আর এদিকে দেখো চাল ডাল, মানে সামান্য একটু চাল, সামান্য একটু ডাল আর একটু সবজি, কুমড়ো, আলু আর একটু হলো ইয়ে পেঁপে আর একটু গাজর, সব কিছু দিয়ে নুন দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিচ্ছিলাম। বাট তোমরা জানোই রোজ রোজ বলা হয়ে যাচ্ছে, বাট এই সব কিছু দিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। এখন বাজছে হলো নটা, সাড়ে নটা বাজছে। এটা এক টাইম সিটি মেরে নিচ্ছি, তার খানিকক্ষণ পর দেখবো আবার, কিন্তু তখন আবার কিছুটা গরম করে তারপর খাবারটা পেস্ট করে নেব। তার জন্য এদিকে খাবারটা বসিয়ে দিচ্ছিলাম। আর কি জানো তো, মানে গরমে কি বলবো এত
ও আমার ব্যাটাটা পালিয়ে গেল, একটু জল জল দিতে তো দেখে এসে ভয় করছে, রাতবেলায় ঘুমাচ্ছে না। কই ঢাকি কাকা, কুড়ি টাকাটা ইয়ে করে দাও তো, দিচ্ছ তো এক জোড়া ওষুধ ঢাকি সিধে আছে, একটা একটা এসি আছে।
দাঁড়াও, এমনি তেল ঢালছি তো।
না না, ও আমাকে দিয়ে দাও তো, ভাঙিয়ে দাও তো, দশ টাকা করে দাও তো।
ডিং ডিঙ্গা ডিং ডিং ডিঙ্গা ডিং ডিং ডিঙ্গা ডিং করো, ডুং ডুঙ্গা ডুং ডুং ডুঙ্গা ডুং। আর বাড়িতে এসেছিলো বানেশ্বর। তারপর দেখো এই সব বাড়িতে বাড়িতে ঘুরে ধরো। আর এদিকে দেখো ফ্রিজে দেখো বাবুর জুসগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখা আছে, এগুলো সেদিন ডক্টর কাছে গেছিলাম, এগুলো খেতে বলেছে। আর এদিকে দেখো লুচি করে নিচ্ছিলাম। আর আজকে আমাদের ভাত খেতে নেই, আজকে হলো মা আমি দুজনের মধ্যে কেউই খাবো না, আজকে ষষ্ঠী আছে, তার জন্য আমরা কেউ ভাত খাবো না। আজকে হলো লুচি খাবো, কিন্তু গরমের মধ্যে লুচি খেতেই তো <laughs> বিরক্ত লাগছে, বাট খেতে হবে। ভেবেছিলাম ইয়ে করব, সে ডালিয়া করব, কিন্তু আর মা মানে মা বললো তাহলে লুচি খেয়ে নাও, রাতে করবো। আর তার জন্য করাও হলো না, গরমের মধ্যে তো চোদ্দো রকমের করতে ভালোও লাগছিলো না। তার জন্য এদিকে দেখো লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছিলো, আর এদিকে লুচি করা হবে, আর সিমাইয়ের পায়েস করা হবে, আর হলো ইয়ে আলু কুমড়ো ডাঁটা সব কিছু দিয়ে ইয়ে তরকারি করা হবে। আর তারপর এদিকে দেখো মা লুচিগুলো করছিল, আর আমি এদিকে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, আমি একটু লুচিগুলো বেলে দিচ্ছিলাম। আমার না লুচি গোল হয় না জানো তো, লুচিও গোল হয় না, রুটিও গোল হয় না, কী যে প্রবলেম কি বলবো। আমি গোল করতেই পারি না, কোনো মতেই হবে না, মানে খুব ইয়ে হয়, কেমন কী থেকে যে কী হয়ে যায় বলে বোঝাতে পারবো না। তারপর দেখো এদিকে আমি খাবারটা নিয়ে নিচ্ছিলাম, আর হয়ে গেছে ওদিকে করা, তার জন্য এদিকে আমি খাবারটা নিয়ে নিয়েছিলাম লুচি, একটুখানি সিমাইয়ের পায়েস। গরমের মধ্যে এটা খেতে খুবই অস্বস্তি লাগছিল, তবুও নিয়ে নিয়েছিলাম লুচি, সিমাইয়ের পায়েস আর একটু কুমড়োর তরকারি। তারপরে দেখো আমি নিজে খেয়ে টেয়ে তারপর বাবুকে এদিকে খাওয়াতে বসে পড়েছিলাম। আর এ দেখো মার কোলেও বসে আছে, আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। বাবা গো কি বলবো, সে আর কিছু বলার নেই। আমি ফোনটা অন করেছি, ও বাট ফোনের দিকেই তাকিয়েছিল, কিন্তু এত দুষ্টুমি করছে, কত বলে বুঝিয়ে বুঝিয়ে তারপর খাওয়াতে হবে, বুঝে পাই না জানো তো, ও যে কবে নিজের হাতে একটু গুছিয়ে খেতে পারবে।
আর আমার এই সমস্যাগুলো যে কবে যাবে সেটাই
বাট তারপর দেখো ঘুম ঘুমিয়েছিলাম একটু, বাবুকে নিয়ে শুয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, বাট আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
পারবে, আর কবে যে আমার এই চিন্তাটা যাবে।
আর এখন বাজে হলো সাড়ে চারটে, এখন ঘুম থেকে উঠেছি আর ও গেছে হলো বাইরে। তারপর দেখো একটুখানি তরকারি খেয়ে নিচ্ছিলাম, মানে ওই সে খেয়েছি এগারোটা বাজে তখন খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, তার জন্য এখন একটু তরকারি খেয়ে নিয়েছিলাম, লুচি খাইনি। তার তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নন্দিতা লাইফস্টাইলের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye, love you my all friend.